সাথী,
হ্যাঁ বলো।
আমাদের তো দুই বোন আসতেছে, ওরা দুজনই আমার ছোট, তো ওদের তো বাচ্চা কাচ্চা হবে, তো আমাদের বাড়িতে আসতেছে।
হুম,
তে তুমি একটু ওদের সেবা যত্ন করবে, আর বাড়িতে কিন্তু একটু বেশি বেশি করে কাজ করতে হবে, বুঝছো?
এইটা নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, এটা আমি দেখবো নি, ঠিক আছে? তোমার বোন কি আমার বোন না?
না সেটা তো আমি বুঝি, তবে আগের চেয়ে কিন্তু কাজ বাইরে গেল, বুঝছো?
এইটা নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা যাই হোক, বেশি কথা কব না, ওই আমি একটু বাজারে যাচ্ছি ওদের জন্য দেখি।
হ, আমার আবার কাজ আছে, ওদের জন্য রান্না বান্না করতে হবে, ওরা অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না বান্না করো, আমি আবার একটু বাজার করে আসি। হ্যাঁ
ঠিক আছে, যাই, আমিও তাহলে রান্না বান্না করে নি ওদের জন্য।
কি খবর সোসনা?
এই তো ভালো, তুই ভালো আছিস?
কিরা তুমি চেনো নাকি?
আরে ও আর আমি তো একসাথে লেখাপড়া করতাম।
ও আচ্ছা, হ্যাঁ আছি, ভালো আছো তুমি?
দুলা ভাই ভালো আছেন? হ্যাঁ।
ও
আচ্ছা যাই হোক, তুই কি বিয়ে শাদী করছিস নাই?
না করে নাই।
ও এখন বিয়ে শাদী করিস নাই, যাই তো ভালো ভালো।
না।
লেখাপড়া কি শেষ হয়েছে তোর?
হ্যাঁ, লেখাপড়া শেষ হয়েছে। তো পেটে বাচ্চা নাকি?
হরে গেদাই হবি।
দুলা ভাই, তো মিষ্টি খাওয়া লাগবে না কিন্তু, না কিন্তু।
আচ্ছা যাও, বাড়ি বাসায় যাও, বাড়ি পর যাও, মিষ্টি খাওয়াবো না?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যা একসময় আবার ফের যাইস।
আচ্ছা যাও তাহলে, হ্যাঁ বাড়ি পর যাও কিন্তু।
আচ্ছা।
কি অন্তরা তোরা?
এই তো একটু বাপের বাড়ি যাচ্ছিলাম।
এই তো না তা তো বুঝতেছি, কিন্তু এই সময় হাঁটাহাঁটি করতেছিস কে? একটা ভ্যান রিক্সা ধরে আসা যায় না?
আর কোষ না ভাই, গাড়ি লিবি ও দুনিয়ার হার কিপটে, কত করে করলাম এখন ভ্যান গাড়ি লাও, হাঁটি হাঁটি যেতে গেলে যদি আমার বাচ্চার চেহারা নষ্ট হয়ে যায়, আর আমার এই বজ্জাত বোন এ কি হারে দরজাল, ও আমার বাচ্চার সৌন্দর্য নিয়ে আমার সাথে ঝগড়া করে খালি, আর ঝগড়া লয় আমার সাথে মারামারি লাগা দেয়, ওকে সেটা বোঝে নাকি?
আরে তুমি হার কেপটি করছো কে? এ রোড ঘাট ভাঙা না, ঝাঁকি লাগবে না পেটে তোমার, এই জন্য তো আমি রিক্সা লেই নেই।
আহা না শোনো, এই সময় বোঝো না, এখন তো পেটে বাচ্চা, এই সময় একটু যত্ন সহকারে রাখা লাগবে, হাঁটাহাঁটি কম করা লাগবে, কাজ কাম কম করা লাগবে। এই সময় তো এত হাঁটানো যাবে না। তো যাচ্ছ যখন চলেই তো আসছো প্রায়, যাও যাই রেস্টে রাখো।
হ্যাঁ
আর শোনো, কোনো সময় অত কাজ কাম করবি দিয়ে না।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি তাহলে বাসায় আসেন।
হ্যাঁ বাসায় যাবো না, সমস্যা নেই। আর তুই শোন, ওই যাই আবার তোর ওই বড় বোনের সাথে আবার মারামারি ঝগড়া লাগাইস নি। বিয়ের আগে তো তোরা দুইজন যে হারে চুল ছিঁড়াছিঁড়ি করতো, মানে তোরে তো রাখাই মুশকিল হইতে। আবার কতদিন পরে এক হচ্ছে, আল্লাহ জানে কি ঘটনা ঘটে।
হ্যাঁ,
যাই হোক শোন, তখনকার দিন আলাদা আর এখন আলাদা। এখন কিন্তু দুইজনের পেটেই বাচ্চা, একটু দেখে শুনে থাকিস।
আর যত দোষ তো খালি আমারই, তাই না। আর শোনো, আমার ভাই কি এগুলো কইছে ভালো করে মাথায় ঢুকালেও, হ্যাঁ বেশি কাজ করবো করবে দিবেলায় আর দেখে শুনে রাখবে।
মাথা তো আছে।
জানিস ভাই, বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়ে করায়, যদি কই আমি কাজটা পারতেছি না, ওই কাজটা আমাকে বেশি বেশি করে করায়।
এসব কথা না করলেই তো হইতি।
আরে শোনো, এই সময় এত কাজ করানোর দরকার নেই। এখন যদি বাচ্চাদের একটা সমস্যা হয়, ক্ষয়ক্ষতি কার হবে? ক্ষয়ক্ষতি কিন্তু তোমারই হবে।
হয় হয়।
তো আসছো, এখন একটু রেস্ট রাখো আর একটু বেশি যত্ন করো, ঠিক আছে? তাইলে তোমরা বাড়ির দিকে যাও, আমি ওই একটু হাটের দিকে যাচ্ছি, ওই খালেদের দোকানে এক কাপ চা খাবো। হ্যাঁ
আচ্ছা, সন্ধ্যার পর কিন্তু দুই ভাই একসাথে চা খাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ ওকে, তাহলে অন্তরা দেখে শুনে যা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, চলো যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
আরে এসব কথা বড় ভাই করা লাগবে কে?
এখানে কত বড় কলো, এই বড় ভাই কবলে কাক কব, করার সময় বাজে না আর করলি দোষ না, অন্যায় করো।
এটা কথা না। হ্যাঁ
আব্বা
আব্বা আব্বা
আব্বা,
বাস রে, আমি রাখতে চা, তুই আব্বা আব্বা করছিস কে?
এই আব্বা কি তোর একার নাকি?
কে রে, কখন আসলো?
ওরে ভাব লাগছে। দেখ আব্বা, আমি এসে সুমরি পেলাম না, আমার সাথে সাথে দিয়ে দিয়েও চলে আইছে।
আব্বা আমি আইছি, ও আইছে, এ থেকে আমার দোষ।
আচ্ছা তোরা দুজন কি শুরু করছিস? থাম তো।
থাম্বকে, আমি তোমাকে আগে ডাকা শুরু করছি না, ও এসে আব্বা আব্বা শুরু করে দিছে।
এই আব্বা কি তোর একা রেজিস্ট্রারি করো নাকি?
হয় আব্বা আমরা একারই, তা কি হবি?
এই চুপ চুপ, তোরা কি এখনো ছোট আছিস নাকি?
এ কি রে?
এই
তোর বুড়ে কো ভাই, খালি আম্মা করে কিসের জন্য?
এই শ্বশুর আব্বা।
কেউ বোন তুই বোন না?
আপা, এটা আপনার ছোট বোন না?
হ্যাঁ তুমি চুপ করে থাকো, খালি বেশি বেশি কথা কয়।
আচ্ছা হয়েছে,
দেইছে আব্বা কি একখান শাড়ি পরে আইছে। হ্যাঁ আমার ভাব লাগছে। হ্যাঁ বাপের বাড়ি কি এরকম শাড়ি পরে আসে নাই রে?
এই শোন, এই শাড়ি আমার স্বামী ভালোবাসে কিনে দিছে তাই পরে আইছি। আমার শাড়ি যেমন হোক তার তোর সমস্যা কি?
ওরে ভালোবাসা রে, ভালোবাসা হলে পরে কি মানুষ আর কে শাড়ি পরে না? হ্যাঁ তোর বাড়িতে শাড়ি মারি ছিলি না?
আচ্ছা হয়েছে, তোরা থাম।
এ শোন, আমি শাড়ি পরেছি তোর সমস্যা কি? আরে দেখো না, নিজের স্বামী বুঝে খুব ভালো দেখা যায়। কি একটা স্বামী, শোন তোর স্বামী থেকে আমার স্বামীর চেহারা অনেক ভালো দেখা যায়।
আচ্ছা আব্বা আপনিই কোন তো, ওরা দুজনের চেহারাই ভালো না আমার দুজনের চেহারা ভালো?
আব্বা দে, আমার স্বামী চেহারা বেশ সুন্দর, আবার আমার স্বামী লিয়ে খোটা মারতেছে।
আচ্ছা বাবা হয়েছে,
আরে চুপ কর চুপ কর, এ তোরা কি এখনো ছোট আছিস নাকি? হ্যাঁ এই লি দাও তো, লি দাও তো,
দুজন এসে ঝগড়া করবো এখন।
তুমি ওগলি দাও, আমি ওগলি যাই।
আসো তাড়াতাড়ি চলে আসো।
এই তুই আমার সাথে
যা যা যা,
চলো চলো।
আয়, তুই আমার সাথে আয়।
দেখছেন আব্বা, আপনার ছোট মেয়ে আর জামাই সবসময় ঘুরে দিয়ে কথা কয় আমার।
রেস্ট লেখা, খাওয়া দাওয়া কর, যা চল। খালি সব আসি দুজন একসাথে হলি খালি সব।
শোনা শোনা আমার চোখ শোনা, আমার সোনা যা ঘুম পারে। শোনা ঘুম আসো, ঘুম না পারলে পারে চেহারা নষ্ট হয়ে যাবে। ঘুম আসো। আমার গাদাকে আর মানুষের গাদার মতো অসুন্দর হবে নাকি?
ব্যাস রে, তুই কি করলু? হ্যাঁ, তোর গাদা সে সুন্দর হবি আর আমার গাদা খারাপ হবে দেখতে, তাই না?
এ তোকে কিছু কইছি আমি?
হ্যাঁ, তুই কি করলু যে আমার গাদা কি মানসিক গাদার মতো দেখতে অসুন্দর হবি নাই? তুই কি মনে করিস তোর গাদা আছে না আমার গাদা মেলা সুন্দর হবি, বুঝছিস?
এ শোন, তোক না আমি যাতে কইনি। ও উচিত কথা কইলে সে লাই থানাবো, তোর গাদা সুন্দর হবে জানি তোর গায়ে লাগিছে, বুঝতে পারিস?
হ্যাঁ, উচিত কথা কি রে? হ্যাঁ, আমার স্বামীকে দেখতে তোর স্বামী চেয়ে বেশি খারাপ, যে দেখতে গিয়ে গেছে আমার গাদা খারাপ হবে। তোর চেহারা জামা তোর স্বামীর চেহারা জামা, তোর গাদা ওই রকমই হবে। আর আমার গাদা দেখিস, দেখতে ইচ্ছা করবি, দেখতে।
শোন, আমার পেট থেকে পরের বাচ্চা হবে, তোর মতো দাগির বাচ্চা হবে না।
পরীর বাচ্চা তাই না? তোর এই পেটে তোমার পরীর বাচ্চা হবে। হাসাইলি, আমার গেদা দেখিস কি রকম দেখতে হয়। আর শোন, আমার আব্বা না আমার গেদা কি বেশি ভালোবাসবে, তোর গেদা কোলেও লিবি না,
তোর গাদা কোলে নেবে, আমার গাদা কি বেশি ভালোবাসবি? আমি ছোট, আমার গাদা ভালোবাসবি বেশি।
তাই না? খালি ছোট হলে হয় যে পিতনির মতো চেহারা হবে নি, তোর গেদা আব্বা কোলে লিবি তাই না? দেখিস আমার গেদা সময় কি আদর না আব্বা করে দেখিস।
তুইও দেখিলিস আমার গাদা কত আদর করে, তোর থেকে বেশি আমার গাদা বেশি আদর করবে, আর বেশি বেশি জিনিস এনে দিবি।
ও তো তাই মনে হয় তাই না? দাঁড়া, আমি আব্বার কাছে যা করছি, কার গেদা বেশি ভালোবাসে দেখিস।
যা কবেন যা, বিচার দিব দিবেন যা,
হ্যাঁ তুই দেখ, আমার গেদা বেশি ভালোবাসে যদি না কাছে তারপর দেখিস।
যা যা যা, বিচার দিবে যাচ্ছে। আব্বাক বিচার দিলে আর কি যে হইলে, আমার গাদা কি বেশি ভালোবাসে দিগান যা, বিচার দিচ্ছে। না শোনা, তোমাক কিছু কইনি আমি, কি তোমাক কিছু কইতে পারি কও? তুমি আমার লক্ষ্মী শোনালাই। ও লা লা লা, না তোমাক কিছু কইনি, বকিনি তো আমি তোমার আম্মু হই না। ঘুমাসো ঘুমাসো।
আব্বা, আচ্ছা তুমি কত আমার গেদা বেশি সুন্দর হবে না তোমার ছোট মেয়ের গেদা বেশি সুন্দর হবে?
আচ্ছা এটা কথা হলে নাকি? হ্যাঁ, তুইও আমার মেয়ে, ওটাও আমার মেয়ে।
না তুমি কও, ও কি কয় জানো? ও কয় ওর গেদা নাকি বেশি সুন্দর হবে। আচ্ছা তুমি কও, আমি কি দেখতে খারাপ নাকি আমার বর দেখতে খারাপ? আমার গেদা বেশি সুন্দর হবে না ওর গেদা আছে?
আরে বাবা রে, এ তো পাগলের পোলা বলে এটা। এটাও আমার নাতি, ওটাও আমার নাতি।
সবই ঠিক আছে, তোমার মেয়ে খালি সবসময় আমার সাথে ঝগড়া করে, তোর গেদা আছে আমার গেদা বেশি সুন্দর হবে।
আচ্ছা এই ধরনের ঝগড়া ফসাদ না করলে কি হয় না? হ্যাঁ,
আচ্ছা সব ঝগড়া কি আমি করি নাকি? তোমার মেয়ে তো সবসময় ঝগড়া করে।
আরে বাবা রে, পেটে বাচ্চা থাকলে ঝগড়া করলে পরে বাচ্চা কাচ্চা ঝগড়া শেখে, এই জিনিসটা বোঝো না।
আচ্ছা তার আগে তুমি একদিন কথা কত দেখি, ও যে কইছে হ্যাঁ যে গেদা হলে বলে তুমি বলে ওর সাল পালে কি বেশি ভালোবাসবে। আচ্ছা তুমি কও, তুমি আমার সাল পালে বেশি ভালোবাসবে না?
আমি দুটি কি ভালোবাসবো, দুটির সাথেই ফুটবল খেলবো, দুটির সাথেই ক্রিকেট বল খেলবো।
সবই ঠিক আছে, তুমি আমার গেদাকে বেশি ভালোবাসবে,
আচ্ছা হয়েছে, বেশি ভালোবাসবো, হয়েছে, খুশি তো।
সত্যি কথা তো?
কিন্তু শোন, ঝগড়া কিন্তু দুই বোন করে পারবো না।
আচ্ছা সেই খুশি।
ঝগড়া করলে কিন্তু আবার লাতিপুতিরা ঝগড়া শিখবি।
তো তোমার ছোট মেয়ে যায় কও গা, খালি সবসময় আমার সাথে ঝগড়া করে কে?
এই সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ, যার মা সুন্দর বাপ সুন্দর তার সাল পালও সুন্দরই হয়।
ওই তো
এই জিনিসটা অঙ্ক কষে বাই করো গা, কিটা বেশি সুন্দর তোমরা, তোমার সাওয়াল পাল তারই বেশি সুন্দর আসে। যাও
দেখছ, আর তোমার মেয়ের সাথে বোঝাই না, খালি আমার সাথে ঝগড়া করে সব সময়। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মেয়ে কিন্তু একটু কয়ে দিও।
যা, আচ্ছা কবনে যা।
আচ্ছা
রে আল্লাহ রে আল্লাহ, কি যে লাগেছে, হ্যাঁ, আদরে আদরে মাথায় তুলে ফেলাইছি সব। বিয়ের আগে দুই বোন একসাথে ঝগড়া করতে, ও কোতে আমি বেশি সুন্দর, ও কোতে আমি বেশি সুন্দর, হ্যাঁ, এখন আবার লাগেছে গেদা লিয়ে, যে আমার গেদা বেশি সুন্দর হবি, ও কয় আমার গেদা বেশি সুন্দর হবি। কি পাগলের পাল্লায় আমি পড়েছি। হ্যাঁ।
কি ব্যাপার, এই টানাটা হেনে আসলে কি জন্যে?
দাঁড়াও, আরে এবার চেহারা দেখানোর জন্য আনছি না,
সেটা তো বাড়ির মধ্যেই দেখতে পারতাম।
আমি যেটা কই সেটা শোনো। শোনো, বাড়ির মধ্যে তো মনে করো আমরা দুই বোন প্রেগনেন্ট।
হ্যাঁ
এখন আমার বড় বোনটা তো জানোই তো কিরকম বজ্জাত।
আরে শোনা, তুমি তো বজ্জাত কম নেই।
হেই, আমি বজ্জাত না? আচ্ছা মানলাম আমি বজ্জাত, কিন্তু আমি ওর থেকে একটু কমই আছি। আসল কথায় আসি, ও গর্ভবতী, আমিও গর্ভবতী।
হ্যাঁ বলো, কি বলবো,
ও সবসময় ওর বাচ্চাকে নিয়ে বড়াই করে, ওর বাচ্চা নাকি খুব সুন্দর হবে। যদি সত্যি সত্যি ওর বাচ্চাটা সুন্দর হয় তাহলে তো বাড়ির সবাই ওর বাচ্চাকে নিয়ে আদিক্ষেতা করবি, আদর যত্ন করবি, আর আমার বাচ্চাটার কি হবে? আচ্ছা একটা কাজ করা যায় না, ওর বাচ্চাটা কোনোভাবে নষ্ট করে দেওয়া যায় না?
কি কাজ?
মানে কোনো মেডিসিন বা ওষুধপাতি দিয়ে যদি হচ্ছে বাচ্চাটাকে।
তোমার মাথায় এত শয়তানি বুদ্ধি, গুড আইডিয়া। তাহলে ডাক্তার দিন পরামর্শ নিয়ে কোনো ওষুধ দিয়ে মানে পানির সাথে মিক্স করে ফিনিশ করে দেওয়া লাগবে, এটা নষ্ট হয়ে যায়।
হুম, আর ওর বাচ্চাটা নষ্ট হয়ে গেলে তো বাড়িতে আমার বাচ্চা ছাড়া তার কোনো বাচ্চা থাকবে না। আর একটা বাচ্চা হলে পারে আমার বাচ্চাকেই সবাই আদর করবি নাকি না?
হ্যাঁ, নানু ভাই দাদু ভাইকে আদর করবি, তাতে আমারও ভালো লাগবে।
হুম হুম, তোমার বাচ্চাও কিন্তু হে বলেছে।
কিন্তু আমার বাচ্চার নাম লাগবে কি বলো তো?
তোমার বাচ্চার নাম পরে ভালোবাসে আমরা সিলেক্ট করবো। হ্যাঁ, তোমার নামের অক্ষরে রাখবো।
ওকে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই প্ল্যান করে শেষ করে দেই, এখানে দেরি না করে কিছু একটা করি।
হুম, চলো কাজ শুরু করি।
চলো তুমি বাড়িতে ঠিক মতো থাকবে, আমি যাচ্ছি নাকি?
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা।
আরে
কি না কি হইছে কও, কি কও কি হইছে?
কি কাম মানলে তাহলে শোনো, কথা হচ্ছে কি, আমি না ভাবতেছি আমার ছোট বোন ওই সব সময় তো খালি একটা কথাই কয়, আমার গেদা চেয়ে বলে ওরে গেদা সুন্দর হবে।
হ্যাঁ
তো যদি সত্যি সত্যি ওরে গেদা সুন্দর হয় যে তালি,
নবীরও তো পারে, আল্লাহ যা করে করবি নি, দেখা যাক কি হয়।
তুমিও এই কথা করছো? না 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 না, হবিত দেওয়া যাবে না তো, বোঝো নাই, আমার গেদা সুন্দর হওয়া লাগবে।
তা
আর যদি
যদি আমরা গেতে যদি সুন্দর না হয় এখন তুমি কি করবে? যদি এখন ওরা গেতে যদি সুন্দর হওয়া যায়, এটা কি কিছু কওয়া যায় কও?
ঠিকই তো কইছো, এই জন্যই তো সমস্যা। আচ্ছা কোনোভাবে ওরে গেদাটা নষ্ট করে দেওয়া যায় না?
হ্যাঁ
তাহলে তো এই বাড়িতে একটা গেদাই থাকবে বুঝছে, সে খারাপ হোক আর ভালো হোক, ওর সাথে তার কই পারবে না যে আমার গেদা সুন্দর, আর আব্বা সবসময় আমার গেদাকে ভালোবাসবে।
কথাটা তুমি খারাপ কও নাই, কিন্তু একটু রিস্ক আছে, কিভাবে করবে না এসব?
হ্যাঁ দূর, কিসের রিস্ক? আচ্ছা শোনো, ওর সাথে তো মনে করো আমার পত্তা পাওয়া না, যদি ওর সাথে আমি মিল দিই, ওই যে এখন মেলার ওষুধ মষুধ বাড়াইছে না, পানির মধ্যে বলে গুলা দেয়, ধরো যদি খাওয়া দিই তাহলে তো মনে করো ওর গেদাটা নষ্ট হয়ে যাবে নি, তারপর কি হবে নি, খালি আমার গেদা হবে। সেখানে ঘুরে ফিরে সবাই কিন্তু আমার গেদাকে ভালোবাসবে।
কামটা করি ফেলে তো ভালোই হয়, মনে করো যে খালি আমার একে দাদাই থাকবি, ওই আব্বা মানে আমার একে দেখ বেশি ভালোবাসবি, আর তোমাকে ছোটো বোনেরা তো বেশি ভালোবাসবি না।
আমিও তো এইটাই চাচ্ছি, সেই জন্য না দুইটি গেদা থাকলে তো মনে করো একসময় যদি ওর গেদাটা বেশি ভালোবাসে তাহলে তো আমার মনে করো সহ্য হবে না, তার চেয়ে কি আছে ওর গেদাটা নষ্ট করে দিই, তাহলে কি হবে নি, খালি আমার গেদাটা থাকবি, ঈশান সবাই আমার গেদাটাকে ভালোবাসবে।
আচ্ছা তাহলে তুমি দাও কি করা যায়, কিন্তু রিস্ক আছে, একটু সাবধানে করো, ঠিক আছে? সেদিন টের না পায়।
আচ্ছা শোনো, ওই সব তোর ভাবার দরকার না, হ্যাঁ তুমি খালি আমাকে ওষুধটা নিয়ে আসার ব্যবস্থা করে দাও।
ওষুধ আনবে যাবে এখন।
আরে তুমি যখন পারো সেখান নিয়ে এসে দাও, মানে বিষয়টা হচ্ছে কি, কি আমার দেহে ফেলে সন্দেহ করবেন তো। চলো
শোনো আব্বা যদি আমাকে খোঁজে তুমি কয়ে তো চা খাবে গেছো, ঠিক আছে?
আচ্ছা তুমি যাও ওষুধের ব্যবস্থা করো।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ যাবো।
আচ্ছা আচ্ছা যাও। কি বল রে, একটা কাজ করবি দিলে পরে আবার এতবার যায়, ওর শোনা ঠেলে মানুষ দেয় সন্দেহ করবে। উফ ও আল্লাহ রে, আমার এরকম পেট ব্যথা করতেছে কি, আল্লাহ কেমন বমি উঠেছে। আল্লাহ ও আল্লাহ, আমার এরকম লাগতেছে কি,
কি ব্যাপার, কি হয়েছে?
এই ধর কেমন বমি পাচ্ছে, সেই পেট ব্যথা করতেছে।
কি হয়েছে তোমার? কি কষ্ট হচ্ছে, কি হচ্ছে? আব্বা, এই শ্বশুর আব্বা,
ওরে আল্লাহ, এইরকম লাগতেছে কি,
আব্বা আসুন আসুন আসুন, কি
কি
আমার বুক মুখ জ্বলে
হয়েছে?
আছে?
যাচ্ছে।
হ্যাঁ কে রে মা, কি আছে তোর?
আব্বা সেই পেট ব্যথা করতেছে, বুক
হ্যাঁ
আব্বা নাকি ডাক্তারের কাছে নিয়ে যাবো আব্বা?
জ্বলতেছে আর বমি পাচ্ছে।
হ্যাঁ
আব্বা আপনি একটু ডাক্তার দেখবেন নাকি? কি হয়েছে?
আব্বা
এ মা, কি কিছু খাইছিস তুই?
ওই খাওয়ার মধ্যে খালি এক গ্লাস পানি খাইছি আব্বা, ওই পানি খাওয়ার পরে তো
পানি খাইছিস?
আব্বা আব্বা আপনি আমার বুক বাঁচান আব্বা, আপনি একটু ডাক্তার নিয়ে আসেন, ডাক্তার দেখেন একটু।
আমার এমন লাগতেছে।
আমি না আছি, আপনি একটু ডাক্তার দেখেন
আচ্ছা তাহলে ডাক্তার কাছে যাওয়া লাগবে তো। এই
ও মা গো,
কি হয়েছে
আচ্ছা ধর ধর, আবার ও ঘরে কি হলে?
আব্বা, আপনার মিয়াক বাঁচান আব্বা, আপনি ডাক্তার দেখেন আব্বা।
ওদিকে আবার কিরা?
আব্বা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ডাক্তার
এটা দাঁড়া তো আমি দেখে আসি তো।
আল্লাহ আল্লাহ, পেট জ্বলতেছে, আমার বুক টুক জ্বলে গেল।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ডাক্তার ডাকুন, ডাক্তার।
এ কি আছে?
ভাবি? কি হয়েছে?
হ্যাঁ
আব্বা,
আব্বা
খুব ব্যথা করতেছে পেটের মধ্যে।
কি আছে রে মা তোর?
দেখো না কেমন করে কি হয়েছে, কেমন জানি করতে আছে, বুঝতেছি না
হ্যাঁ কি আছে?
আব্বা আমার পেটে খুব ব্যথা করতেছে আব্বা।
আব্বা
কি হয়েছে, আমারে বলেন।
কে রে মারে, তুইও এই কথা করছিস, সুসুনও এই কথা করছে।
কেমন জানি করতে আছে,
আচ্ছা কিছু খাস নাই তো?
আব্বা এক গ্লাস পানি খাইছিলাম, পানিটা খাওয়ার পর থেকে পেটের মধ্যে কেমন যেন।
পানি খাইছিল?
পানি খাইছিস মানে?
খালি কেমন কেমন জানি করতেছে সে কখন থেকে, কিছু তো বুঝতেছি না, যেমন করতেছে কেন?
কে রে, ও তো কলেজে এক গ্লাস পানি খাইছিলাম। রে অন্তরা, এর ভিতর কোনো কিন্তু নাই তো, কোনো শয়তানি করিস নাই তো?
আব্বা
আব্বা আমি কি শয়তানি করবো? তোমার ওই বড় মেয়ে তো আমাকে সহ্য করে পারে না, ওই মনে হয় কিছু মিশাইয়া কিছু খাওয়াইছে আব্বা।
এই আপা কখন থেকে এমন করতে আছে,
খুশ কি সব বলে সে কথা।
এখন কি করবো? এখন ডাক্তারের কাছে নেওয়া লাগবো না?
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি আসতেছি।
ওরে
কি হয় না?
এখন তো তাড়াতাড়ি ডাক্তারের কাছে নেওয়া লাগবো, নাহলে এখন
হ্যাঁ ডাক্তার কাছে নেওয়া লাগবে।
আমার বাচ্চা।
ওরে আল্লাহ রে, ও আল্লাহ, আমি মনে মরে যাবো না, আমার বলছে।
শান্ত হও তুমি, কিছু হবে না, ঠিক হয়ে যাবে না, শান্ত হও। আব্বা আসেন, দেন তো।
ও আল্লাহ।
এমা সূচনা,
হ্যাঁ আব্বা কও।
আচ্ছা আমি হয়তো ও ঘরে কি শুনলাম রে মা?
ও কি আব্বা?
হ্যাঁ আমি শুনলাম যে ওই ও পানি খাইছে, তুইও পানি খাইছিস, পানি খাওয়ার পর এরকম হয়েছে।
ও আব্বা,
আচ্ছা তোরা তো কেউ কারো কিছু করিস নাই?
আব্বা ও করছি মানে আসলে আব্বা কি করে চাইছো তুমি?
হ্যাঁ মারে সত্যি করে কত, সত্যি করে ক, তুই কি কিছু খাওয়াইছিস?
আসলে আব্বু হয়েছে কি, আমি ভাবছিলাম ওর গেদা সুন্দর হলে সবাই খালি ওর গেদাকে ভালোবাসবে, তাই তো আমি ওর গেদা ওই ওষুধ খাওয়া দিয়েছিলাম পানির মধ্যে।
হ্যাঁ এই দেখ হিংসার কি ফল, আজকে তোর সন্তান নষ্ট হলে ওইটা নষ্টের পথে। হ্যাঁ তাহলে দেখ দুইজন দুইজনে খাওয়াইছিস, তাছাড়া এরকম হবেরই পারে না। আমার মনে যে সন্দেহ হচ্ছিল সেইটি।
কি ও একই কাম করেছে আব্বা, তাহলে আমার গেদাটার কি হবে? ওরে আল্লাহ রে,
আর কাজে লাভ নাই মা, আর কাজে লাভ নাই।
ও আব্বা,
ওদিকে আবার দেখ উঠার অবস্থা আবার খারাপ।
ও আল্লাহ রে, আমার গেদাটার জন্য এত কিছু করলাম, সেই গেদাটাই নষ্ট করে দিলি। ও আল্লাহ, আল্লাহ আর কোন।
কষ্ট হচ্ছে তোমার?
আচ্ছা কত আমরা কি ভাবছিলাম আর কি হয়ে গেল এইসব।
আর একটু সহ্য করো, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা আমার বাচ্চাটা আবার নষ্ট হয়ে গেল না তো?
আরে না, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। ডাক্তারের কাছে নিয়ে যাবো, সমস্যা নেই, তুমি কাঁদো না, ঠিক হয়ে যাবে। দাঁড়াও, আব্বা আসুক, আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, দাঁড়াও।
কত শখ ছিল আমার সবাই সেই সুন্দর মেয়ে গেদা বাঁধা হবে, সবাই আদর করবে, যাই আমার ক্ষেত্রে মনে হয় নষ্ট হয়ে যাবে।
অন্তরা
আব্বা
তুই তো পানি খাইছিস, ভালো পানি না রে মা, ওই পানির ভিতর, ওই পানির ভিতর দোষ ছিল
কি আব্বা কি দোষ ছিল?
তোর বাচ্চা নষ্ট করার জন্যে ওই কামটা তোর বোনই করছে।
ও আল্লাহ গো, আমার বাচ্চা।
এত বড় ও খারাপ,
আচ্ছা এইবার একটা সত্যি কথা কত মা তুই, আচ্ছা তোরও যেভাবে সমস্যা হচ্ছে ওরও সেই সমস্যাই, তুই কি কিছু খাওয়াইছিস?
তাহলে কত বড় শয়তান তাইলে কও।
তুই কি কিছু খাওয়াইছিস?
আব্বা আমি বাচ্চা নষ্ট হওয়ার ওষুধ পানির সাথে মিশে খাওয়াইছি।
আচ্ছা এই দেখ, আচ্ছা তুই এই কামটা করলু কে? এই কামটা করলু কে তুই?
ও সব সময় বলতো ওর বাচ্চাকে নাকি সবাই খুব ভালোবাসবি, আর আমার বাচ্চাকে নাকি কেউ ভালোবাসবি না। তার জন্য আমি ওকে ওষুধ পানির সাথে মিশা খাওয়াইছি আব্বা।
এই দেখ মা, তোরা দুই বোন দুইজনের প্রতি কি একটা প্রতিহিংসার আগুন জ্বালালু, যার কারণে আজকে আমার মুখটা ভেঙে দিল। আমি নাতির মুখটা দেখতে পারলাম না। এই হিংসার কারণে আজকে কোথায় নামে গেল। তবে হ্যাঁ, তোর ডাক্তারের কাছে নিয়ে যাবো, কিন্তু তোরে দুইজনে যদি বাঁচানো যায়, আমার লাথি দু ঢাকার বাসপেট দিল না তোরা। তোর হিংসার কারণে আমার মুখটা ভেঙে দিল। আমার মনে কত আশা ছিল, আমার দুটো নাতি হবি, তার সাথে আমি বল খেলবো, ক্রিকেট খেলবো, কত আনন্দ ফুর্তি করবো, মজা করব। আমি বাজারের থেকে এটা ওটা কিনে নিয়ে আসবো, ওরা খাওয়ার জন্য আমার পাঁচ পাঁচ ঘুরে বেরোবি, দৌড় পারবি, আমি মজা পাবো। আর তোরা কি করলো? দুইজনের প্রতি হিংসার আগুনে তোরা দুইজনই জ্বলে পুড়ে মর এখন। দেখ একটা কথা আছে, হাদিসে পর্যন্ত দেওয়া আছে, হিংসা গুণা মাপ নাই। তাই তোরা দুই বোন আজ মাপ পালু না, মাপ পালু না। বুড়ে বয়সে আমার মনে কষ্ট দিল, নিজেরাও কষ্ট পালু।
আব্বা এখন যেটাই হোক, এখন তো দুজনটা বাঁচা লাগবো, বাচ্চা যা হয় হোক, এদের তাড়াতাড়ি কিছু একটা করেন, যেটাই করবেন।
হ্যাঁ ফরহাদ, কি কর তো, গাড়ি ঠিক কর, চল তো।